আমি এত সুন্দর যে আমার রূপের রহস্যে মানুষ পাগল হয়ে যায়, তো সবাই আমাকে আমার সাথে প্রেম করতে চায়। না, অবশ্যই Shakib Khan, second Afran Nisho, third Arefin Shuvo, fourth Siam Ahmed. সাকিবের সঙ্গে বিট করার মতো আরেকজন ওরকম থাকা উচিত। আমি এত সুন্দর যে আমার রূপের রহস্যে মানুষ পাগল হয়ে যায়, তো সবাই আমাকে আমার সাথে প্রেম করতে চায়। অ্যাকচুয়ালি ট্রু, সবাই আমার সাথে যখন সাপোজ সামনে দেখেও অনেকে যারা মানে প্রেম করতে থাকে না যে হ্যাঁ আমার থেকেও তো সুন্দর পার্সন আছে করে, বাট আমার সঙ্গে এক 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 দুদিন ঘুরলে দেখা যায় তারাও আমাকে অফার করে। এটা খুব একটা বিরক্তিকর। বাট আমি প্রেম করতে চাই কি চাই না এটা না, বাট সবাই আমার সাথে করতে চায় হয়তো বা এরকম কিছু হইতে পারে। আর কার সাথে প্রেম ছিল কি ছিল না আমি তো খোলাসা করবো না। আমার অনুপ্রেরণাগুলো আসলে আমার মাদারই দিয়েছে। আমার মা অভিনেত্রী, আমার মায়ের হওয়ার ইচ্ছে ছিল, ঠিক আছে। আমি কিন্তু যে এখন যেভাবে আছি আমি কিন্তু এভাবে কখনো থাকি না। আমি খুবই আওলা ঝাওলা স্টাইল, লাইক আমি যে মানে আজকে কি পরে বের হবো কালকে, এগুলো আমি জীবনও সেটিং করি না। আমি কি করি, যেটা পাই সেটা পরে বের হয়ে যায়। আর আমার মা হচ্ছে খুব ফিটফাট হয়ে যখন একটু লাইক হাঁটতেও যাবে এটাও তার ম্যাচিং করে করে পড়তে হবে। তো ওই আম্মুর অনুপ্রেরণা থেকে আসা। আর আমার আসলে কখনোই অভিনেত্রী হওয়ার ইচ্ছা ছিল না, বাট এখন চলে আসছি, এখন মনে হয় এটা একটা নেশা হয়ে গেছে। যদি বললেন না কিসের নেশা, এখন হচ্ছে আমার এই মিডিয়ার নেশায় পড়ে গেছে। নিজেকে আসলে আমি টোটালি কোনো মেনটেন করি না, এটা সত্য কথা। আমার এখানে প্রচুর পেশেন্ট আছে, কারণ তাদের ট্রিটমেন্ট আমি করি, করতে করতে আমি টায়ার্ড হয়ে যাই এভরিডে। আমি আরো বলি ওদের এত কিছু সুন্দর হয়ে গেল, আমারটা কেন হইলো না। আমার ফুল নেম আমার আইডি কার্ডে আছে জান্নাতুল ফিরদাউস Misty. তো আমি যখন ফার্স্ট ফেসবুক আইডি ওপেন করি, it was two thousand fourteen বা থার্টিন ছিল, তখন আমি নামটা শর্ট করার জন্য ওই যে দেশের বেড়াতে যেটা আগে হয় সেটা পরে সারনেম এই নেম, তো আমি ওইভাবে কি করলাম, Zannat Misty না রেখে Misty Zannat দিলাম, কারণ ফুল নেমটা অনেক বড় হয়ে যায়। তো বললাম ওকে। এবং আমার দেখা দেখি আমার যারা কাজিন আছে, জেনি, জেনি তাজিন, দিবা জেরিন, এভাবে করে করে আমার কাজিনরাও দেখলাম তাদের নাম শর্ট ফর্মে করলো। ওইখান থেকে আসলে আমার নাম, আমার নামটা টোটালি আমার মাদার রাখছে, জান্নাতুল ফেরদৌস আমার ফাদার রাখছে, এভাবে তাদের দেওয়া নাম। আমাদের কাছে বিনোদন দেওয়া, আমরা বিনোদন কর্মী হিসেবে কাজ করছি, যেভাবে দর্শক বিনোদন পায় আমরা দিতে রাজি আছি। না, অবশ্যই Shakib Khan, second Afran Nisho, third Arefin Shuvo, fourth Siam Ahmed. না, শরীফুল রাজের সাথে করার ইচ্ছা নেই, বাপ্পি হতে পারে, আমি জানি না, আমার পছন্দ হয় না।
আচ্ছা, বাপ্পির সাথে আপনার প্রথম সিনেমা লাস্ট স্টেশন, তারপরে সিনেমাটা এটা।
ওই যে বেশি ভালো ফ্রেন্ড হলে ছবি থাকে না, হবে একটা সাইনিং হয়েছে অলরেডি, দেহতেও থাকছে আমার সাথে। ফিল্ম ইন্ডাস্ট্রির রং অনেক আগেই বদল হয়েছে, বাট মাঝে মাঝে কিছু পচা ছবি থাকার কারণে মনে হয় যে হয়নি, আবার হচ্ছে। এরকম রং বদল হওয়া তো আসলে ডিপেন্ডস, ম্যাটার ভ্যারি করে। মানে আজকে একটা ভালো হলো, কালকে একটা খারাপ হলো, ওইটাতে বলছে রং বদল হচ্ছে না, এটা তো আসলে না, এটা কন্টিনিউ থাকতে হবে। সাকিবের সঙ্গে বিট করার মতো আরেকজন ওরকম থাকা উচিত। যেমন Afran Nisho হচ্ছে নাটকের জন্য খুবই হিট, আর সাকিব হচ্ছে সিনেমার দর্শকদের জন্য খুবই হিট। এরকম দুইজন এরকম থাকলে মানে মনে হয় যে ছবিটারও জমে বেশি, মানে আমার মনে হয়েছে। মানে আমার মনে হয় কি এত ছবি সারাদিন করে লাভ নেই। আমি যেটা Follow করি, আমার বছরে একটা ছবি হোক, ওইটাই একটা মানে ব্যাপার হোক, আমি মনে করি। তো ওরকমই উনি হয়তো বা চেয়েছে।
করবো, শেষের দিকেই যাবো।
সমালোচকদের উদ্দেশ্যে বলা, তারা সমালোচনা করুক, আমাদের জন্য ভালো। মানে আমি মনে করি সমালোচক দরকার। সবাই যদি আমার পজিটিভ থিং বলে, নেগেটিভ থিং কেউ না বলে, তাহলে আমি নিজেকে শুধরাতে পারবো না। আমি চাই যে আমার সমালোচক বেশি থাকুক, ঠিক আছে, এটা প্রথম ব্যাপার। সেকেন্ড ব্যাপার হচ্ছে আর্টিস্টরা অনেক কষ্ট করে, সবাই কষ্ট করে, এটাই আমাদের প্রফেশন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।